আসসালামু আলাইকুম। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন এর আঠারোতম সহকারী জজ নিয়োগ পরীক্ষার এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই আমন্ত্রণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনার রেজাল্ট নিয়ে, এমসিকিউ রেজাল্ট নিয়ে, কাটমার্ক নিয়ে এবং একই সাথে কীভাবে চেক করবেন সেই পদ্ধতি নিয়ে। তার আগে আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে কিন্তু আপনারা সহকারী জজ পরীক্ষার যে রেজাল্টটা দেবে সেটা কিন্তু আপনাদের ফিড এবং নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। এছাড়াও বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য আমাদের চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। তো ফিরে আসা যাক মূল ভিডিওতে। প্রথমে আমরা জেনে নেব আঠারোতম বিজেএসসি অর্থাৎ বাংলাদেশ সার্ভিন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের পরীক্ষার কিছু তথ্য নিয়ে। ঠিক আছে, এই পরীক্ষাটা কিন্তু আপনার আঠারোতম, যার পোস্ট নেম এবং ভ্যাকেন্সি হচ্ছে পোস্ট নেম অ্যাসিস্ট্যান্ট জজ অর্থাৎ সহকারী জজ, যার পোস্ট ভ্যাকেন্সি হচ্ছে একশোটা কম অথবা একটু বেশি হইতে পারে। এমসিকিউ এক্সাম ডেট একে নভেম্বর। এক্সাম টাইম ছিল আপনার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, মোট এক ঘন্টা ব্যাপী পরীক্ষা কিন্তু গ্রহণ করা হয়েছে। প্রিলিমিনারি এমসিকিউ এক্সাম হয়েছে এমসিকিউ টাইপ কোশ্চেনে। এছাড়া প্রিলিমিনারি এক্সামের মার্কস ছিল একশো, অর্থাৎ একশোটি এমসিকিউ প্রশ্ন কিন্তু ছিল, যার প্রতিটির মান এক নম্বর করে। তো টোটাল প্রিলিমিনারি পরীক্ষার ক্যান্ডিডেট ছিল আপনারা দেখতে পাচ্ছেন ছয় হাজার একশো তেইশ জন। তো রেজাল্ট কখন দেবে? সাধারণত আপনার সহকারী জজ পরীক্ষার রেজাল্ট পরীক্ষার দিন অথবা পরের দিন প্রকাশ করা হয়। ঠিক আছে, তো রেজাল্ট কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করবে এবং যারা এই পরীক্ষায় ফিফটি পার্সেন্ট নাম্বার পাবেন তারাই কিন্তু পাশ হবেন এবং পরবর্তী ধাপের লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হবেন। তো আপনাদের জানাতে চাই, রেজাল্ট যখন দেবে তখন কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিতে মাধ্যমে দেখতে পারবেন, একই সাথে লিখিত পরীক্ষার তারিখও দেখতে পাবেন, কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন সেটাও কিন্তু আমরা আপনাদের উদ্দেশ্যে জানাবো। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। এছাড়াও আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলের আগাম ভালো রেজাল্টের শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।